এগুলো বন তুলসী
হ্যাঁ, এগুলো মানে ওরা খাওয়ার জন্য এগুলো ব্যবহার করে বেশি।
উননব্বই। হ্যাঁ, এগুলো খেয়ে মানে এতে মধুর সঙ্গে দিয়েও খাওয়া যাবে।
সব কিছু দিয়ে খাওয়া হয়। কিন্তু আমাদের যেটা
পুজোর তুলসী সে তুলসী আলাদা। এই তুলসীগুলো আমাদের বনে জঙ্গলে হয়ে থাকে। এটা কি গাছ? ফুল ফুটে আছে, কুঁড়ি ফুটে আছে। আমার মনে হচ্ছে এটা টগর ফুলের গাছ।
এরকম কিছু একটা হবে।
টগর ফুলের গাছ উননব্বই, এই এই দুটো নিরানব্বই করে। আর এটা
হ্যাঁ, জানি না।
এটা পঁয়ত্রিশ। আর এটা তো আমাদের সেই দশ টাকা, দশ টাকা ফুলের গাছ, দশটার সময় ফোটে সেই ফুল। আর লেবু গাছ, লেবু গাছ না?
না না, এটা ফুল গাছ।
এইটা তো সেই ফুল, এ ফুলের গাছ, বেল, বেল কুঁড়ি বা টগর ফুল টুল হবে। এটা টগর ফুলের গাছ মনে হয়। ওইটা একটা নিয়ে যেতে পারি, যাওয়ার সময় নিয়ে যাবো। আর এটা মানি প্ল্যান্ট নাকি?
হুম,
মানি প্ল্যান্ট, ওই যে, ওই যে নাম শুনে নাই কখনো?
মানে নাম শুনছি।